একজন মানুষ সারা শরীরে সাদা রং মেখে নিজেকে মিউজিয়ামের ভাস্কর্যের মতো সাজিয়েছিল। বাইরে থেকে দেখলে মনে হচ্ছিল সে সত্যি একটা শিল্পকর্ম, কিন্তু তার প্রকৃত উদ্দেশ্য ছিল পাঁচশো কোটি টাকার হীরাটি চুরি করা। প্রদর্শনী কাচির চারপাশে ঘন ঘন টহল দিচ্ছিল সশস্ত্র প্রহরীরা, কিন্তু লোকটি বিন্দুমাত্র বিচলিত হলো না। সে বইয়ের ভেতরে লোকানো একটি কন্ট্রোল প্যানেল বের করলো। সেখান থেকে সে একটি কালো রিমোট কন্ট্রোল গাড়ি চালাতে লাগলো, যা মেজের নকশার সঙ্গে এমনভাবে মিশে গেল যে কেউ টেরও পেল না। সব প্রহরীর দৃষ্টি ছিল উপরের দিকের প্রদর্শনীতে, নিচের মেঝের দিকে কারোর নজর ছিল না। ছোট গাড়িটি ধীরে ধীরে মেঝের রেখা অনুসরণ করে প্রদর্শনীর টেবিলের দিকে এগিয়ে গেল। ঠিক নিচে পৌঁছে লোকটি বোতাম টিপল। গাড়িটি একটি চমৎকার ব্যাকফ্লিপ করে কাচের ঘরের খাঁজে নিখুঁতভাবে আটকে গেল। সেই খাঁজ বেয়ে গাড়িটি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো, যতক্ষণ না তা কাচের ওপরে পৌঁছালো। একটি ছোট্ট যান্ত্রিক বাহু বেরিয়ে এসে চকচকে হীরাটিকে মুহূর্তেই চেপে ধরল। হীরা গাড়ির ভেতরে ঢুকে যেতেই লোকটি আগে থেকে প্রস্তুত করা হোলোগ্রাফিক প্রজেকশন চালু করলো। প্রহরীরা কিছু বুঝে ওঠার আগেই সে দ্রুত জামা বদলে ক্লিনারের পোশাক পরে নির্বিকারভাবে সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু ভাগ্য যেন তার পক্ষে ছিল না। এক সতর্ক প্রহরীর নজরে পড়ে গেল অস্বাভাবিক কিছু। আজকের প্রদর্শনীতে ক্লিনারদের প্রবেশ নিষিদ্ধ ছিল। প্রহরী কাছে এসে জিজ্ঞাসাবাদ শুরু করলো, কিন্তু লোকটি সহজে ধরা দেবে কেন? যখন প্রহরী তার আইডি পরীক্ষা করতে নিচু হলো, ঠিক সেই মুহূর্তে সে কোমরে থাকা যন্ত্রটা সক্রিয় করলো। তার জুতোর তলা থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো এক ধরনের ক্ষয়কারী তরল। প্রহরী কিছু বোঝার আগেই পায়ের নিচের ম্যানহোল ঢাকনাটি কচাত শব্দে গলে পড়ে গেল, আর লোকটি পুরো শরীরসহ নিচের নর্দমায় পড়ে গেল। এক মুহূর্তে সে অদৃশ্য হয়ে গেল। হীরাটি নিয়ে কোথায় মিলিয়ে গেল কেউ জানতেও পারল না। শুধু অবাক হয়ে থাকা কয়েকজন নিরাপত্তারক্ষী রয়ে গেল তার চিহ্নহীন পালানোর সাক্ষী হিসেবে।